Jagannath দেবের স্নানযাত্রার মেলা দেখতে যাচ্ছি, তো বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখায়। চলে এসেছি প্রায় এখানেই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
আমাদের বাড়ি থেকে দূরত্ব হচ্ছে দু মিনিটের আর পথ, আর জগন্নাথতলা বলে এটাকে। আর আমরা মেলাতে চলে এসেছি এখানে, তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায় পুরোটা মেলা, আর ঠাকুরও দেখাবো। চলো দেখতে থাকো এই ভিডিওটা।
মা আমি লস্যি খাবো।
চ চ চ খাবো খাবো। মেলাতে এখনো ভিড় জমে ওঠেনি, তো ফাঁকায় ফাঁকায় ঘুরে বেড়ায় এখন একটু। বাচ্চারা এদিকে খেলা শুরু করে দিয়েছে।
কেনাকাটা শুরু করে দিয়েছে দেখো বন্ধুরা, মা সবসময় ফটো তুলতে ব্যস্ত।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দেখো বন্ধুরা, মা আবার কানেরও কিনছে, কি যেগুলো কিনে দিল না। এদিকে দেখো কত জিনিস বসেছে, কত ভালো লাগে না বন্ধু? কি সুন্দর মন্দিরটা দেখতে, আগেকার দিনে মন্দির কিন্তু এটা।
এখন তো প্রায় সন্ধ্যায় হয়ে গেল। দেখো আকাশটাও দেখতে পাচ্ছ তোমরা। এদিকেও দেখো মন্দির খুব সুন্দর, এর মধ্যে ছোট ছোট কারুকার্য করা আছে এই মন্দিরটার মধ্যে। ছেলে যে কি কিনবে সেটার জন্য ও খুঁজছে, ও কি কিনবে এখন। এদিকে আমিও আরেকটু কিছু কিনে নিলাম তো মেলা থেকে। আর ছেলেরও এবার মনে হচ্ছে ও ভাবছে মা আমাকে দিচ্ছে না কেন এখনো, এবার ছেলেও কিনবে।
যে মা আমাকে কিনে দিয়েছে মুখোশ, দেখবে ভয়ঙ্কর মুখোশ, ভূত।
तो जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
<laughs>
জয় জগন্নাথ দেবের জয়। তো মন্দিরে এবার চলে এসেছি জয় জগন্নাথ মন্দিরে। তো বন্ধুরা তোমরাও দেখে নাও আর ঠাকুরের কাছে মানত করে নাও, যার যার মনের আশা আছে সেটা ঠাকুর ঠিকই পূরণ করবে।
Felt to the pressure of the outside.
তো আমিও চলে এসেছি বিকাল বিকাল দেখতে।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
ঠাকুর মন্দিরে এসেছি আর দক্ষিণা দেবো না সেটা কখনো হয় নাকি? তো দিয়ে দিই এবার।
Feel like taking over, 'cause there ain't no way, no way.
চলো এবার পাশে আদি মন্দিরটা দেখায়, সেখানেও জগন্নাথ দেব রয়েছে মন্দিরে। এটা বহু পুরনো মন্দির, এটা রাজাদের আমলের মন্দির, সেটা দেখাচ্ছি দেখো এবার।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এখানে দিনের বেলায় ভোগ খাওয়ানো হয় আর সন্ধ্যাবেলায় ভোগ দেয় যারা যারা এই মন্দিরে আসে।
'Cause I just can't stay here, stagnant under pressure.
জয় জগন্নাথের জয়।
Let me guide you, 'cause there ain't no way.
Felt to the pressure of the outside.
Feel like taking over,
Come to me. Let me help you.
'cause there ain't no way,
এবার এই মন্দিরে দক্ষিণা দিতে চলছি।
no way.
এর কাছে আমি একটু আশীর্বাদ তো চেয়ে নিলাম।
এবারে রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।